যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া এবং ম্যাসাচুসেটস এই দুই রাজ্যে দিনভর বৃষ্টিপাতে জনজীবন অচল হয়ে পড়েছে। এর মধ্যে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া দক্ষিণ ক্যারোলিনাতে আরও একজনের মৃত্যু হয়েছে। শক্তিশালী এই ঝড় বৃষ্টিতে যুক্তরাষ্ট্রের তিন রাজ্যে প্রায় চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই নিহতদের মধ্যে আট নয় বছরের একজন ব্যক্তি রয়েছেন। ভারী বৃষ্টিপাতের কারণে গাছ ধসে পড়লে তার নিচে চাপ পড়েন ওই ব্যক্তি। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এদিকে উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে রাস্তাঘাটে দুই থেকে চার ইঞ্চি পর্যন্ত পানীয় জমে গেছে। এছাড়া নিউ ইয়র্ক শহরের উত্তর পশ্চিমে পাঁচ ইঞ্চি বেশি পানি জমেছে। নিউ জার্সির মেয়র জানিয়েছেন, বন্যার কারণে মধ্যরাতের আগেই বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। ঝড়ের কারণে নিউ ইংল্যান্ডে সতর্কতা জারি করা হয়েছে। মধ্য আটলান্টিকে বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় পাঁচ শূন্য থেকে ছয় শূন্য কিলোমিটার। এদিকে বন্যার কারণে প্রায় সাত লাখ তিন শূন্য হাজার বাসিন্দা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া সোমবার পর্যন্ত পাঁচ শূন্য শূন্য ফ্লাইট বাতিল করা হয়েছে। বিলম্বে ছেড়েছে তিন হাজার ছয় শূন্য শূন্য ফ্লাইট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।